চললাম শুভ সন্ধ্যাবেলায় কর্তার ছোটো কর্তার বন্ধুর বাড়ি ঘটকপুকুর, একদম ছ নম্বর কলোনি। চলো সবাই মিলে যাই মায়ের কাছে, সকল জ্বালা দুঃখ মাকেই বলবো। সকল মানুষের মনে অনেক কিছু অনেক কিছু তো থাকে। এই দেখো ছোটো কর্তা আমি আর আমার সোনামণি মিষ্টি ফল মালা মায়ের জন্য নিলাম, আর অটো এসে দাঁড়িয়ে আছে, ওই যে চললাম। তো তোমরা সবাই চলো মায়ের কাছে গিয়ে, ওই দেখো চললাম। তখন দোকানদার তো লোক, দোকানদার বর আমার, তা বাড়িতে এলো তো নটায়, তখন এই চললাম। এবার বসে আবার আর এক জায়গা দিদির ভাইয়ের বাড়ি পূজা, এখানেও দিয়ে গেলাম মালা ফল মিষ্টি ধূপ মোমবাতি। মা ছাড়া পৃথিবীতে মায়ের মতো কেউ হয় বলো বন্ধুরা? ভাজা বলো মুড়ি বলো মায়ের সমান নয়, মা ছাড়া পৃথিবীতে কেউ হয় না। আর এই দেখো আমার ওই দুটো গোপাল, আমার রাধারানী বাড়ি একটা, আর ওই আমার গোপাল সোনা, ওদেরকে নিয়ে আমার জীবন খুব আনন্দ থাকি গো বন্ধুরা। মনের অনেক কষ্ট সব ভুলে যাই, কী হবে চিন্তা ভাবনা করার কোনো দরকারই নেই। আজ আছি কাল নেই, আজ তোমাদের সঙ্গে কথা বলছি, কালকের কথা বলতেই পারবো কি না পারবো কোনো ভরসা আছে? চলো সবাই মিলে মায়ের কাছে চলে যাই তাহলে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ওই দেখো ছোটো কর্তার বন্ধুর বাড়ি, ওই এই মায়ের কাছে গেলাম, মাকে মালা পরাচ্ছি, প্রণাম করছি, মাকে সব কথা মার সাথেই বলা বলি তো আমরা মেয়েরা সব দুঃখ মাকেই বলি, বলি তো বলো। আহা মা মালাটা পরো মা, সব কিছু তুমি দাও, সব মিটিয়ে দাও, সব কিছু মনের জ্বালা যন্ত্রণা সব কিছু তোমাকে জানাই মা। আর তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা কালী। কমেন্টে লিখো সবাই জয় মা কালী, জয় মা কালী। একবার বলো তোমরা জয় মা জয় মা বলো। মা গো মা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমার সকল ফ্রেন্ড বন্ধুদের খুব ভালো রাখো। এই দেখো আমার দিদির বাড়ি আবার হরি পূজা হয়েছিল, সবাই এখানে কখন আরতি হচ্ছে আর কি নাচ গান করছে তোমরা একটু দেখো। আহা জয় রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, চল রে আমার মন মধুর বৃন্দাবন। দুহাত তুলে বল রে একবার মধুর কৃষ্ণ নাম। এই শেষের দিনে আমাদের নাম ছাড়া জীবের গতি আছে? একসঙ্গে সবাই মিলে এই আনন্দ যেন চিরদিন যতদিন পৃথিবীতে আছি বন্ধুরা আমি যেন করে যেতে পারি, আর তোমাদের সাথে একটু দেখা করতে পারি, ভিডিও থাকতে পারি, ভিডিওর মধ্যে আমি অনেক কিছু বলে থাকি, তোমাদেরকে ভালোবাসি বলে তো আসি। তাহলে আসি, আবার দেখা হবে, টাটা। এই এক মায়ের বাড়িতে গেলাম পূজা, দিদিভাইয়ের একদম পাশে, আমার পাশের বাড়ির পূজা। এই সামনে শনিবার হয়ে গেল অবশ্যাতে। দেখো এই যেখানে হোমযজ্ঞ হয়েছে দেখছো, দেখো কত সুন্দর এই যে হোমযজ্ঞ দেখালাম। আর এই যে মা, মায়ের মালা দিচ্ছি আমি, ধূপ ধরাচ্ছি। তোমরা ভালো থাকো।